আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে আজকে আরেকটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex2 গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে আমাদের। যাই হোক, কেউ যদি আমাদের এই টাটা ex2 গাড়িগুলো পছন্দ করেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রানিং গাড়ি এটা। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা আছে সব কিছু। গাড়িটা এখনও অনেক সুন্দর কালার আছে, কালার কুলার সব কিছু ঠিক আছে। গাড়ি এখনও কিল গুতা মাইর গুতা কিছু খায় নেই। এরকম আনটাচ কালারের গাড়ি, কিছু টাচ আপ হয়েছে, নিচে কিছু টাচ আপ হয়েছে প্রিয় গাইস। তবে বডিটা অনেক সুন্দর করে বানাইছি আমরা। এই যে দেখেন, কেউ যদি এরকম আপডেট কালারের গাড়ি আমাদের কাছে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। আরও নিত্য নতুন গাড়ি পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এই যে ভিতরে কন্ডিশন আমি সব কিছু দেখা দিচ্ছি, ভিতরে কন্ডিশন, কোয়ালিটি সব কিছু আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে আপনারা দেখেন, চাকাটা সিধা করেন ভাই, চাকাটা সিধা করেন। হ্যাঁ, এই যে গাড়ি কন্ডিশন খুব ভালো ইনশাল্লাহ। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটার দাম দিচ্ছি আমরা 4 লাখ 30। কারো পছন্দ ইনশাল্লাহ একটু কমবে প্রিয় গাইস। এটা মালিকানা ওকে, কাগজপাতি ওকে, সব কিছু ওকে আছে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন, আরও নিত্য নতুন গাড়ি আমাদের কাছ থেকে পাবেন।